আজ আমরা কথা বলবো লক্ষ্মী পুজোর গল্প এর সঙ্গে জড়িত থাকা কিছু পৌরাণিক কাহিনী নিয়ে। কেন এই দিনে মা লক্ষ্মীর আরাধনা করা হয়, তার কৃপায় কিভাবে জীবনে আসে শান্তি সমৃদ্ধি, সবই জানবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। লক্ষ্মী দেবী হলেন ধন, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী। তিনি ভগবান বিষ্ণুর পত্নী ও হিন্দু ধর্মে অষ্টলক্ষ্মী রূপে পূজিত হয়। তার জীবনে বিভিন্ন দিক যেমন জ্ঞান, সন্তান, খাদ্য, সাহস, বিজয় ইত্যাদি প্রদান করেন। দেবী সর্বদা শ্বেতপদ্মে বসে আছেন, হাতে পদ্মফুল ও স্বর্ণমুদ্রা ঝরানো কলস। পদ্মফুল পবিত্রতার প্রতীক আর সোনার ধারা হলো তার কৃপা। একটি বিখ্যাত পৌরাণিক কাহিনী রয়েছে, সমুদ্র মন্থনের সময় দেবী লক্ষ্মীর আবির্ভাব। কথিত আছে, দেবতা ও অসুর অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিলেন। সেই সময় সমুদ্র থেকে উঠে আসেন দেবী লক্ষ্মী, পদ্মফুল হাতে অপার জ্যোতিতে আলোকিত। তাকে দেখে সকল দেব অসুর মুগ্ধ হয়ে যান, কিন্তু মা লক্ষ্মী নিজেকে ভগবান বিষ্ণুর গলায় মালা পরিয়ে দেন। সেই থেকে তিনি বিষ্ণুর সঙ্গিনী হয়ে থাকেন। এই কাহিনীতে আমাদের শেখার পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে সমৃদ্ধি লাভ সম্ভব, আর প্রকৃত সম্পদ কেবলই সেই হাতেই আসে যারা সত্য ও ন্যায়ের পথে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, মা লক্ষ্মী খুবই চঞ্চল, তিনি এক জায়গায় স্থির হন না। তাই পূর্ণ ভক্তি, পরিচ্ছন্নতা ও সততার মাধ্যমে তাকে গৃহে আমন্ত্রণ জানাতে হয়। লক্ষ্মী পুজোর দিন মানুষ ঘরদোর পরিষ্কার করেন, আলপনা আঁকেন, প্রদীপ জ্বালান ও মা লক্ষ্মীর আরাধনা করেন, যাতে তিনি সংসারে ধনধান্য, শান্তি ও সমৃদ্ধির বর্ষণ করেন। একটি বিশ্বাস আছে, যে ঘরে অলস্য, ময়লা ও অন্যায় কাজ থাকে সেখান থেকে মা লক্ষ্মী দূরে থাকেন। তাই এই পুজোর আসল শিক্ষা হলো পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন ও সৎ পথে থাকা। বাংলার ঘরে ঘরে শোনা যায়, কুমারী মেয়ের রূপে মা লক্ষ্মী এক রাতে ঘরে আসেন। যদি ঘর আলোকিত ও পরিচ্ছন্ন থাকে তবে তিনি সেখানে আশীর্বাদ প্রদান করেন। এই জন্যই এই রাতে প্রদীপ জ্বালিয়ে রাখা হয়। আর একটি প্রচলিত কথা হলো, লক্ষ্মী পূজার রাতে যারা জুয়া খেলে তারা দেবীর কৃপা হারায়, কারণ দেবী সমৃদ্ধি দেন কিন্তু অপচয় পছন্দ করেন না। বন্ধুরা, এই ছিল লক্ষ্মী পূজার গল্প ও পৌরাণিক কাহিনী। মা লক্ষ্মী আমাদের জীবনে শুধু ধন নয়, শান্তি, সুখ ও শুভ বুদ্ধি দান করেন। আপনার কেমন লাগলো এই গল্প কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তবে মাইন্ড টু হার্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী দিনে আরও ভক্তিমূলক ও অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসব। ধন্যবাদ। শুভ লক্ষ্মী পূজা।
ॐ महालक्ष्मी नमो नमः।